আল্লাহ তাআলা রোজাদার বান্দা বান্দিদেরকে হাশরের ময়দানে জান্নাতের দিকে ধাক্কায় ধাক্কায় নিয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। আচ্ছা, ধাক্কানোর কথা শুনে সুবহানাল্লাহ বলেন। আপনারা বলেন তো, টাইমে নিয়ে যাওয়া, ধাক্কায় নিয়ে যাওয়া, এ দুটো এক। মনে করে জামাই শ্বশুর বাড়ি যায় না, শ্বশুরের বাড়ির পাশে একটা বাজারে জামাই আছে, এখন শ্বশুর যা হাত ধরছে, যাওয়াই লাগবে, তোমার শাশুড়ি কোন দিন থেকে আশা করে আছে জামাইকে একসঙ্গে ভালো খাওয়াবে, আর তুমি যাও না, যাওয়াই লাগবে, এই বলে জামাইয়ের হাত ধরে শ্বশুর টেনে নিয়ে যাচ্ছে। আপনারা বলেন তো এর মধ্যে আলাদা একটা মহব্বত আছে না নাই? আর চোর ধরা পড়ছে, ধরা পড়ে না, হঠাৎ ধরা পড়ছে, ওই কি থানার যাওয়ার চাচ্ছে, আর ধাক্কা ধাক্কা নিয়ে যাচ্ছে, দূরে কি সমান? কিন্তু এখানে আল্লাহ বলতেছেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, রোজাদার বান্দা বান্দিদেরকে আল্লাহর ফেরেশতারা ধাক্কায়া ধাক্কায়া জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে। আসলে আমারও তো মাথা খেলে না। পরে আয়াতের তাফসিরে দেখলাম যে প্রত্যেকটা রোজাদার বান্দা বান্দির জন্য জান্নাতের মূল দরজা থেকে 70,000 দরজা নির্মাণ করা হবে তাদেরকে অভ্যর্থনা সম্বর্ধনা দেওয়ার জন্য। ধরে কেন সুবহানাল্লাহ। মনে করেন প্রধানমন্ত্রী যদি আমাদের বগুড়া আসে, তাহলে সিরাজগঞ্জ থেকে কিন্তু যমুনার পাড় থেকে কিন্তু গেট সাজান থাকে, থাকে না বগুড়া আসতে প্রধানমন্ত্রী, তাহলে এতগুলা দরজা কি জন্য? তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য। তো রোজাদার বান্দাবান্দিকে আল্লাহ এতই পছন্দ করবে যাদেরকে জান্নাতের মূল দরজায় নেওয়ার আগে 70,000 দরজা আল্লাহ তাআলা নির্মাণ করবে। প্রত্যেকটা দরজা যাই রোজাদার মনে করবে এটাই জান্নাত। মানে দরজা এত সুন্দর, বুঝলেন, চাকচিক্যময় দেখে ঠাস করে বসে পড়বে। ফেরেশতার বলে বসলেন কেন? বলে জান্নাত পাশে নিয়ে। তখন ফেরেশতা কয়, আল্লাহ জান্নাত তো বহু দূরে, এরকম 70টা দরজা পাড়ি দেওয়ালা, তারপরে জান্নাত, এই যে হারে বসা শুরু করলো, তো প্রত্যেকটা দরজা যদি এরকম বসবার চাই তাহলে আমাকে তো কামই সারা। তা আল্লাহ বলে ফেরেশতা যখনই বসবার চাইবি তখনই মারবা ধাক্কা, মানে বসার টাইম যেন না পায়, ওই বসার টাইমে ধাক্কা দিব আর এক দরজা, আবার বসে আর ধাক্কা, এই ধাক্কায় ধাক্কায় 70 দরজা পাড়ি দিয়ে যখন জান্নাতের মূল দরজায়, জান্নাতের মূল দরজায় যখন রোজাদার আসবে, অফুতিহাত আবওয়াবুহা ওয়াকালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা আল্লাহু আকবার। একটা না, একটা না, অফুতিহাত আবু আবু মানে জান্নাতের সব দরজা, আটটা দরজা আল্লাহ খুলে দিয়ে বলবে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। রে রোজাদারেরা, তোমরা আমাকে না দেখে সারাদিন কত কষ্ট করে রোজা রেখেছো, আমি আল্লাহ তোমাদের রোজার মুত্তাকি দেখে তোমাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিলাম, তোমার চিরস্থায়ীভাবে জান্নাতের মধ্যে থেকে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে রোজাদার কি বলবে? রোজাদাররা বলবে ক্বালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদ। আপনার মনোযোগ দিয়ে শুনতেছেন না। রোজাদাররা তখন কি বলবে? যে আল্লাহ আপনি জান্নাতের দরজা খুলে দিয়েছেন আর আমরা জান্নাতের মধ্যে প্রবেশ করব, এমন জান্নাতের লোভী আমরা না। আপনি জান্নাতের দরজা খুলে দিয়েছেন আর আমরা দৌড় দিয়ে জান্নাতে প্রবেশ করব, সেরকম লোভী তো আমরা না। অকালুল আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদ। আপনি দুনিয়াতেই তো আমাদেরকে জান্নাত দেওয়ার ঘোষণা করছিলেন, সেই ঘোষণা অনুযায়ী আজকে জান্নাতের দরজা খুললেন, আপনি কি মনে করছেন আমরা জান্নাতের মধ্যে প্রবেশ করব? ফেরেশতারা কয়, কে রে, এরা মানুষ নাকি? জান্নাতের দরজা খোলা হলো, যেই জান্নাতের তাকালেই ভিতরে লোভ আর লোভ এসে জড়ো হবে, আর দেখার পরে কয় আমরা জান্নাতে প্রবেশ করব না, আমরা এত লোভী না। সঙ্গে সঙ্গে আল্লাহ বলবে রোজাদার, তাহলে তোমরা কি চাও? রোজাদার বলবে এই 10টা, এই 8টা দরজার কথা তো আপনি বলেন নাই, আপনি বলেছেন রাইহান নামক একটা দরজা দিয়ে রোজাদারকে আপনি জান্নাতে নেবেন, আর জান্নাতে নেওয়ার সময় আপনি বলেছেন as-সাওমু লি, রোজা আমার জন্য, ওয়া আনা উজজা বিহি, আর আমি আল্লাহ নিজেই রোজাদারের জন্য পুরস্কার। জোরে কোন সুবহানাল্লাহ। as-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা আমি আল্লাহর জন্য। অন্য জায়গায় বলেছে ওয়া আনা আজজি বিহি, রোজাদারকে আল্লাহ তাআলা নিজের হাতে পুরস্কার দিবে। নামাজের পুরস্কার আল্লাহ ফেরেশতার মাধ্যমে দিবে, যাকাতের পুরস্কার আল্লাহ বান্দাকে ফেরেশতার মাধ্যমে দিবে, হজের পুরস্কার আল্লাহ ফেরেশতার মাধ্যমে দিবে, আর রোজার পুরস্কার আল্লাহ নিজে হাতে রোজাদারকে দিবে। জোরে কর সুবহানাল্লাহ। এই নিজের হাতে পুরস্কার হলো রায়হান নামক দরজা, আর পুরস্কার হচ্ছে ওয়ানা উজজাবি, স্বয়ং আল্লাহ। রোজাদার বলবে যে আপনাকে না দেখে আমরা রোজা রাখছি, আপনি বলেছেন যখন কোন রোজাদার বান্দা ইফতার নিয়ে বসে, আপনারা একটু ইফতারের 2-4 মিনিট আগে বসবেন। আমার কথা কি বুঝলেন? ইফতারের 2-4 মিনিট আগে একটু বসবেন। অনেকে খালি ঘড়ি দেখে, না এখন যাব না, এই সময় হোক।
বউ মেয়েরা ইফতার রেডি করে রাখছে, ওই খালি ঘড়ি দেখতেছে আর মোবাইল দেখতেছে, ফেসবুক দেখতেছে, মা গান টান শুনতেছে, এখনো সময় হয়নি, 3 মিনিট পরে যাচ্ছি। না, এটা করবেন না, আপনারও ইফতার সামনে নিয়ে বসবেন, ইফতার সামনে নিয়ে বসবেন আর খালি বারবার ঘড়ি দেখবেন। বারবার ঘড়ি মসজিদে দেখা চলবে না, কিন্তু ইফতারের সময় বারবার ঘড়ি দেখলে সব সুবহানাল্লাহ। বারবার ঘড়ি দেখবেন, মানে সময় যেটা থাকে ক্যালেন্ডার দেখবেন, আপনি পানি নেবেন, খুরমা খেজুর হাতত নেবেন, আবার রাখবেন, আবার পানি নেবেন, আবার রাখবেন, একবার ইফতার নিয়ে এসে সাজাবেন, এসব সুন্দর করে নিজের প্লেটে সাজাবেন, আর একজনের প্লেটে সাজা দিবেন, এরা বারবার লাড়াছাড়া করবেন, ধন্দা মেরে যান, বসে থাকেন না। আমার কথাকে বুঝলেন? লাড়াছাড়া করবেন, ফেরেশতা বলবে আল্লাহ তোমার বান্দারা এই যে কলিজা ভরা তৃষ্ণা নিয়ে শরবতের গিলাস মুখের সামনে, পেটের মধ্যে ক্ষুধার আগুন দাউ দাউ করে জ্বলতেছে, প্লেট ভরা খাবার সামনে লাড়ে ছাড়ে খায় না। আল্লাহ বলে ফেরেশতা ওরা কোনোদিন আমাকে দেখেনি রে, ওরা কোনোদিন আমাকে দেখেনি, শুধু আমার হুকুম পালন করার জন্য এত তৃষ্ণা এত ক্ষুধা নিয়ে মুখের সামনে খাওয়ার পরেও যারা খায় না, এদেরকে আমি আল্লাহ দুটা পুরস্কার, একটা হলো ইফতার আর একটা হলো লিকাই রব্বি, আমি আল্লাহর সঙ্গে দিদার। জোরে গান সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, রোজার দার ইফতার করে আমাদের বাংলাদেশে কিছুদিন পর থেকে, এরা মানে 15 রোজার পর থেকে শুরু হবে আওয়ামী লীগের ইফতার পার্টি, বিএনপির ইফতারের পার্টি, জাতীয় পার্টির ইফতার পার্টি, জামাতের ইফতার মাহফিল। জামাতের কিন্তু ইফতার পার্টি করে না, ইফতার মাহফিল। আমাদের অনেক রোজাদার ভাইয়ের ইফতার মাহফিল করবি, আর কতগুলা পার্টি। তা আমরা বক্তা মানুষ তো সবগুলোতে আমাদের যাওয়া লাগে। এক পার্টিতে গেছি, পার্টি যাওয়ার পরে বলতেছে হুজুর, এক ছেলে বলতেছে ভালো করে দোয়া করবেন, হাজার হাজার টাকা খরচ করছে, হাজার হাজার টাকা খরচ করছে হুজুর, এত আইটেমের ইফতার পার্টি, ভালো করে দোয়া করবেন। আমি চিন্তা করলাম দোয়া যদি চাইতে ভাবে চাওয়া দরকার, হুজুর এত কষ্ট করে রোজা রাখলাম, দোয়া করবেন আল্লাহ যেন রোজা কবুল করে, এটা কিন্তু ঠিক আছে। কিন্তু যখন বলতে হাজার হাজার টাকা খরচ করছি হুজুর ভালো করে দোয়া করবেন, এই রোজার কথা বাদ দেয় খরচের কথা কয়, তখন আমার সন্দেহ হলো। আমি বললাম ভাই তুমি আমার কাছে আসতো, যে কাছে আছে আমি কানে কানে বললাম তুমি মনে হয় রোজা নাই। হুজুর আমি রোজা নাই এটা কেমনি বুঝলেন? আমি বললাম তোমার সোফা দেখলে বোঝা যায়, তোমার সোফার যে সাইজ, একটা রোজাদারের চেহারা ইফতারের সময় আলাদা একটা নূর, আলাদা একটা সৌন্দর্য তার চেহারার মধ্যে থাকে। জোরে কোন কথা ঠিক কিনা? আর তুমি কোন আক্কেলে বললে হাজার হাজার টাকা খরচ করছি, টাকা খরচের দোয়া না রোজা রাখলে কষ্ট করে তার জন্য দোয়া, আল্লাহ যেন রোজা কবুল করে। হুজুর আমরা তো রোজা রাখি না, তো ইফতার পার্টি করি হুজুর, রোজা রাখি না।
আল্লাহর সাথে ঠাট্টাগিরি করো, এলা মস্কার আল্লাহ পছন্দ করে না। জোরে কোন ঠিক কিনা? আমিও দোয়া করলাম। আমি হাসিনা সরকার যখন ছিল ইফতার পার্টি যাইতাম, আগে দেখতাম কে ডাকতেছে, আমাকে কে ডাকলো, দোয়া তো করাই লাগবে। আমি সব জায়গায় বাংলা দোয়া করিনি। আচ্ছা বেরোজাদার দোয়া চাচ্ছে, আমি কি ওটি বাংলা দোয়া করে ধরা খাবো? আমি আরবিতে যত ঘর দোয়া আছে আমি গড় দোয়া করতেছি, ওরা না বুঝা খালি আমিন আমিন করতেছে। আমি মনে মনে কইলাম আলেমদের বিরুদ্ধে লাগিস না রে, আলেম তখন বাংলা পারবি না তখন আরবিত মার দিবি। তোর এখন কথা ঠিক কিনা? তো আল্লাহ চাহিত এই বিপদ থেকে আল্লাহ আমাদের হেফাজত করছে। আগামীতে রোজা না রেখে কোন ইফতার পার্টি দিবেন না। ইফতার হতে আল্লাহর অত্যন্ত পছন্দ। আল্লাহ বান্দাকে বান্দিকে জান্নাতের একটা নিয়ামত ইফতার সময় দেয় রোজাদার যারা। জোরে কোন কথা ঠিক কিনা? আর একটা হলো লিকাই রব্বি, আল্লাহর সঙ্গে দিদার। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। ভাইজান, আমি যখন উঠছি তখন 2টা বাজে, আর এখন বাজতেছে 3:35। দীর্ঘ সময় কথা বললাম, রোজা রাখা অবস্থায় এত লম্বা কথা বলা আসলে উচিত না, ডায়াবেটিস রোগী আমি, তারপরে বললাম। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আমাদের না পারা যাবে না, ভিতর থেকে শুকে গেছে, এটা চাওয়া যাবে না। শোনেন আমি কথাটা বলি, যাবে না তো, কারণ জোর করলে হবে না। তাহলে আমাকে বলা হচ্ছে, শোনেন, আমাকে খালি বলতে যেহেতু দোয়া করে দিবেন, দোয়া করে দিবেন, দোয়া অনেক মাহফিলে মানুষ চাচ্ছে একটু দোয়া করে দেন। আমি তো এত দীর্ঘ সময় খালি প্রবাসী বান্দারা যারা দেশে বিদেশ থেকে আমার ওয়াজ শোনে তাদের চাহিদার কারণে এই দাওয়াতটা আমি নেইনি, এই দাওয়াতটা আমি নেইনি। আমার সাথে আর একটা মোবাইলও যোগাযোগ করেনি। আমি দাওয়াত নেই, আসর থেকে ইফতার, আসর থেকে ইফতার। কিন্তু এরা ইফতার দিবি না মানুষ, এই জন্য আগে ভাগে কাম শেষ করবি। এই দাওয়াতটা আমি নেইনি, লিখছে আমার মাদ্রাসার মহতামিম। কথাটা বুঝলেন না? কারণ রোজার মাসে এই ইফতারের আগে কিছু ওয়াজ করে ছেড়ে দেবে, এটা একটা সিটারির মতন মনে হয়, তাই হয় না? যে ভাই এই এতগুলো রোজাদার আসলো, তাদের সামনে আমি কিছু না দিয়ে বললে দুটা করে খুরমা খেজুর একটু সামান্য ইফতারি দিলে, ইফতারি কিন্তু আলাদা একটা বিশাল সওয়াব আছে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ টাকার দিকে দেখলে হবে না, তো বিশাল একটা সওয়াব আছে। তো যাই হোক, এইরকম রোজা অবস্থায় বক্তাকে চিল্লানো কঠিন, কথা বলাও কঠিন। অন্য সময় হলে এতক্ষণ আমি বলতাম 2 গ্লাস পানি দাও, একটু পানি খাই আবার 8.5 ঘন্টা বাড়িয়ে দিলাম। কি বক্তারা কি জন্য 8 ঘন্টা বাড়ায়, 10 মিনিট বাড়ায়, তখন তার বললে কোনো সমস্যা না। আমার এখনো ইফতার হতে আরো 2 ঘন্টা বাকি আছে, চিন্তা করছেন এই 2 ঘন্টা আমাকে ধৈর্য নিয়ে থাকতে হবে। আপনার দোয়া করেন, অসুস্থ মানুষ যে ডায়াবেটিস রোগী, ভিতরে শুকে যায়, যাটুকু বললাম এখন দোয়া হবে। আস্তাগফিরুল্লাহ, সকলে পড়ো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তোমার বান্দা আব্দুস সালাম, আল্লাহ তার বাড়ির আঙ্গিনায়, আল্লাহ সে প্রবাসী থাকে, বিশিষ্ট ব্যবসায়ী, তার আহ্বান অনেকগুলো প্রবাসী মিলে আজকে দিনের বেলা রমজান মাসে এই সুন্দর আয়োজন করেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্য আল্লাহ কবুল করো। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হইল, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও। এর যা হাদিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারক আল্লাহ কবুল করো। তামাম আম্বিয়ায়ে কেরাম, আসহাবে কেরাম, তাবিনে কেরাম, তাবা তাবিনে কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছে আল্লাহ সকল আর অফরে হাদিয়া কবুল করো। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আমাদের মা বাবা দুনিয়া থেকে কবরে চলে গেছে, রমজান মাসে কবরবাসীদেরকে আল্লাহ রহমত করে। আল্লাহ আমাদের আপনজন মা বাবা যাদের কবরে গেছে, আল্লাহ কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে ওয়াজ শুনেছে, আবিদা সালিহা পর্দার হিসেবে কবুল করে, মা ফাতেমার চরিত্র দান করে দাও। আল্লাহ আমার সঙ্গে হাত তুলে আমিন আমিন যারা করে, কে কোন নিয়তে হাত তুলেছে, আল্লাহ সকলের রোজাকে কবুল করো। আল্লাহ রায়হান নামক দরজা দিয়া জান্নাতি কবুল করে তোমার দিদার আমাদের সকলেরকে নসিব করো। আল্লাহ অনেকে আরো কথা শুনতে চাচ্ছিল, কিন্তু আল্লাহ শারীরিক অবস্থার কারণে যতটুকু বলেছি বক্তা এবং শ্রোতা সকলকে আমল করার তৌফিক দাও। আল্লাহ যারা কষ্ট করে মেহনত করে এত সুন্দর আয়োজন করেছে তাদের সকলকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করো। আসমানের বালা আসমানে নাও, জমিনের বালা জমিনে ডাবায় দাও। কোরআন নাজিলের মাস রমজান মাসে আমাদের কোরআন মোতাবেক চলার তৌফিক দাও। আল্লাহ কোরআনের বিজয় দাও। আয় আল্লাহ তাআলা গোটা বাংলাদেশের প্রতি রহমত বরকতের দরজা খুলে দাও, সবাইকে মিলেমিশে মহব্বতে বসবাস করার তৌফিক দাও। সবাই নিজের দিকে একবার তাকান, দেখেন খেয়াল করে কত মানুষের জানাজার নামাজ আমরা পড়েছি, এই দুই হাত দিয়ে কত কবরে আমরা মাটি দিয়েছি। যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, যে মাসে মৃত্যু হবে মাসটা যেন রমজান মাস হয়। ইমানের সাথে রোজা থাকা অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমাদের সকলের জবানে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।